প্রত্যেকটা প্রবাসী প্রবাসে আসে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। নিজের স্বপ্ন পূরণ করবে তো দূরের কথা, পরিবারের স্বপ্ন পূরণ করতে করতে জীবন শেষ। একজন প্রবাসী প্রবাসের মাটিতে আইসা সবসময় চিন্তা ভাবনা করে তার পরিবারের মানুষগুলোকে সুখে শান্তিতে ভালো রাখবে। একজন প্রবাসী প্রবাসে আসার পরে অনেক কষ্ট করে। একজন প্রবাসীর কষ্ট আর একজন প্রবাসী ছাড়া কেউ কখনো বুঝবে না, যতই বলেন বুঝবে না। একজন প্রবাসী ফ্যামিলির কথা চিন্তা ভাবনা করে যুগের পর যুগ কাটিয়ে দেয় সে দূর প্রবাসে। তার মাথায় একটাই চিন্তা করে, আমি যদি দেশে চলে যাই তারা কি করবে, ফ্যামিলির লোকজন কি খাবে, কিভাবে থাকবে, সবকিছু চিন্তা ভাবনা করে সে হাজার কষ্টের ভিতরে দূর প্রবাসে কাজ করতে থাকে। নিজের স্বপ্ন, নিজের কেরিয়ার সবকিছু গোছানো বাদ দিয়ে মাথার ভিতরে শুধু একটাই চিন্তা ভাবনা থাকে, বাসায় মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবাই কিভাবে সুখে থাকবে, তাদের মাথায় শুধু একটাই কাজ করে। আর এভাবে যতদিন ফ্যামিলিতে ভালো দিতে পারবেন ততদিনই আপনি ভালো থাকবেন। আপনি প্রবাসের মাটিতে অসুস্থ হয়, কোনো সমস্যা হোক আপনার, কখনো আপনাকে কেউ দেখবে না। নিজের সেবা যত্নটা একমাত্র নিজেরই হয়ে থাকে। আর কোনো কিছু ফ্যামিলিতে না দিতে পারার সময় আপনি একজন হতভাগা প্রবাসী হয়ে যাবেন, আপনার কোনো মূল্য থাকবে না, আপনার খোঁজ খবর কেউ রাখবে না। কারণ ভাই আমি নিজে প্রমাণ, আমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার থেকে ধার দেনা করে আমি প্রবাসে আসছিলাম। প্রবাসে আসার পরে আমি এক সময় অসুস্থ হয়ে যাই, টাকা পয়সা তেমন বাড়িতে আমি দিতে পারি না। তারপরে বাসায় এক একজন এক এক কথা বলে থাকে, এক একটি কথা আমার তীরের মতো আমার শরীরে লাগতেছিল। সো ভাই আমি সবাইকে বলি, কেউ দূর প্রবাসে আসার আগে অনেক চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। আপনি চাইলেন হুট করে চলে আসলেন, এমন না ভাই, প্রবাস জীবনটা অনেক কষ্টকর। আর যদি সম্ভব হয় দেশে কিছু করার চেষ্টা করেন। প্রবাসের কষ্ট কেউ বুঝবে না ভাই, একজন প্রবাসী ছাড়া কেউ কখনো বুঝবে না। সো সকল ভাই বোনদেরকে আমি একটাই কথা বলি, যদি সম্ভব হয় দেশে কিছু করেন, দেশে থাকেন। প্রবাসে নিয়মিত করতে হয় ডিউটি, অ্যাকচুয়ালি কাজটা হয়ে থাকে পরের অধীনে, কষ্টের কোনো শেষ থাকে না। নিয়মিত কাজ করতে না পারলে মালিকের তো বকাঝকা আছেই, তাছাড়াও অনেক কষ্টের কথা এতগুলি আমি বলতেছি না ভিডিওর মাঝে। পরের ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো আমি এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।